পিথাগোরাসের আবিষ্কৃত আরবি অক্ষরের গাণিতিক মান বসিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম এর কোড নম্বর পাওয়া গেল সেভেন এইট সিক্স। আবার আপনারা আরবিতে হরে কৃষ্ণা লিখে উহার আবজাদ মান প্রয়োগ করুন, দেখতে পাবেন যে এর কোড নম্বর বা আবজাদ মান দাঁড়াচ্ছে সেভেন এইট সিক্স। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে জানতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর এই মানগুলো কিভাবে বের করা হয়েছে আমি ভিডিওর শেষে এই মানগুলো দিয়ে রাখবো। লক্ষণীয় ব্যাপার হচ্ছে, আমাদের দেশের অনেক মাদ্রাসা, স্কুল, কলেজ, ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্যাশ মেমো, ভাউচার, চাঁদার রসিদ, পোস্টার, সাইনবোর্ড, অফিসিয়াল প্যাড ইত্যাদি নানাবিধ দলিল বা কাগজপত্র, এমনকি তাবিজের শিরোনামে seven eight six code number লেখা হয়ে আসছে যুগ যুগ ধরে। তাত্ত্বিক বিশ্লেষণে এটা পরিহার করা জরুরি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় বিসমিল্লাহির রহমানির রহিম এর সংখ্যা নির্ণায়ক কোনো মান লিখে যাননি। এছাড়া তিনি তার সাহাবীগণদেরকেও লিখতে অনুমোদনও দেননি। সুতরাং বিসমিল্লাহির রহমানির রহিম এর পরিবর্তে সেভেন এইট সিক্স সংখ্যাটির ব্যবহার করা নিঃসন্দেহে একটি বিদআত। অতএব সাবধান থাকা অপরিহার্য মনে করি এবং যাচাই বাছাই না করে সংখ্যা তথ্যের হিসাব না জেনে দিনী ব্যাপারে সংখ্যার ব্যবহার করা থেকে বিরত থাকাই শ্রেয়। বরং আরবি শব্দ ব্যবহার করুন, নতুবা নিজ ভাষায় লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।